আমার নাম মোহাম্মদ মহিবুল্লাহ। আমি বরিশাল হিজলা থানায় আব্দুল জব্বার মেহমান ডিগ্রি কলেজে পড়াশোনা করতাম। ইন্টারমিডিয়েট শেষ করে ঢাকায় আসছি ভর্তি হওয়ার জন্য। ভর্তি হওয়ার জন্য আবেদন করছি, আমি ভর্তি পরীক্ষা দেবো, প্রিপারেশন নিব। এর মধ্যে আবার আন্দোলন শুরু হয়ে গেছে। এই আন্দোলনে আমি আমি মিরপুরে থাকতাম আপুর বাসায়। ওই আপুর বাসা থেকে মিরপুরে নারায়ণগঞ্জে আবার আপু বন্ধুর বাসায় গেছি। বন্ধুর বাসায় গিয়ে এই বন্ধুদের সাথে আমি আন্দোলনে অ্যাটেন্ড করি আর কি। আন্দোলন অ্যাটেন্ড করে এই প্রতিদিনের মতো আমরা আন্দোলন করি। আমি পনেরো থেকে পনেরো তারিখ থেকে আন্দোলন অ্যাটেন্ড করি আর কি। পনেরো তারিখ থেকে প্রতিদিনের মতো আন্দোলন অ্যাটেন্ড। উনিশ তারিখ মানে দিনটা অনেক ভয়াবহ ছিল আর কি। উনিশ তারিখ অনেক গোলাগুলি আর কি বেশি হয়, বেশি হয় ওই জায়গাতে সারাদিনই আন্দোলন হয়। তারপরে সন্ধ্যার সময় আর কি, সন্ধ্যা সাতটা থেকে আটটার সময় এর মধ্যে আর কি মানে অনেক মানে অনেক গোলাগুলি হয়, অনেক বলার বাইরে।
কোথায় নারায়ণগঞ্জ কোথায় হয়?
নারায়ণগঞ্জ চাষাড়া দুই নম্বর রেলগেট, দুই নম্বর অনেক গোলাগুলি হয়। তারপর আমি হঠাৎ একটা গুলি আসে আমার মানে ঘাড়ে লাগে। ঘাড়ে লাগার পরে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার সাথে সাথে আর কি সাথে আরও মানে অনেকগুলো চার আরও দেখি আমি যতক্ষণ উফ আমার জ্ঞান ছিল, কিন্তু আমার পাশে আরও তিন চারজন পড়ে আসছিল। তারপরে আমার আমারে রিক্সা করে ইয়াতে নিয়ে যায়, নারায়ণগঞ্জ একটা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ওই জায়গা থেকে রক্ত থামিয়ে তারপরে আমরা আরও চার পাঁচজন একটা অ্যাম্বুলেন্সে করে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ওই জায়গায় আমি বাঁচার আমি বাঁচার জন্য তার আন্দোলনে যাইনি, মরার জন্যই নামছিলাম যে হয়তো মরবো নাহলে বাঁচবো, এই জন্যই নামছিলাম। এখন যে যদি মৃত্যু হইতো তাহলে তো কপালের মৃত্যু আল্লাহর ইচ্ছা, আল্লাহকে মরতে হবেই। একটু খারাপ লাগে, খারাপ লাগে বলতে যে শুয়ে আছি এই জন্য খারাপ লাগে, সব মানুষ হাঁটতেছে এই জন্য খারাপ লাগে, কিন্তু আবার আনন্দ লাগে যে আমি আমি শুয়ে আছি বাট দেশটা তো স্বাধীন হয়েছে, এই জন্য আর কি অতটা খারাপ লাগে না। মনে যখন খারাপ লাগে যাক দেশটা স্বাধীন হয়েছে, দেশে তো আরও খারাপ কিছু আর হবে না। আমার ছোটোকাল থেকে ইচ্ছা ছিল যে পড়াশোনা করে হয়তো সেনাবাহিনী হওয়ার ইচ্ছা ছিল প্রথমে। ওই সেনাবাহিনী হওয়ার কারণ হয়তো বা আল্লাহ যদি আগের মতো পুরোপুরি শক্তি দেয় তাই হয়তো বা হইতেও পারি, আর যদি আল্লাহ শক্তি না দেয় তাহলে তো কিছু করার নাই, সব কিছু আল্লাহর কাছে এখন।